অবশেষে শর্ত সাপেক্ষে লেবাননে যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তির খসড়া অনুমোদন করেছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে আগামী দুই দিনের মধ্যে। যুদ্ধবিরতির শর্ত নিয়ে এখনও বিস্তারিত কিছু জানা না গেলেও স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, হিজবুল্লাহর সন্দেহজনক কার্যক্রমে ইসরায়েলের নিরাপত্তা বিঘ্নিত হলে পুনরায় হামলা চালানোর অধিকার রাখবে ইসরায়েল। এ ধরনের শর্তেই চুক্তি এগিয়ে নেওয়া হচ্ছে বলে ইঙ্গিত মিলেছে। ষাট দিনের জন্য সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ থাকবে। ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণাঞ্চল থেকে প্রত্যাহার করবে। হিজবুল্লাহ যোদ্ধাদের উপস্থিতি অঞ্চলটিতে নিষিদ্ধ থাকবে। লেবাননের ব্লু লাইন চিহ্নিত অঞ্চলে লেবানিজ আর্মির সংখ্যা বাড়ানো হবে। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল এই চুক্তি বাস্তবায়নে কাজ করবে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কমিটি যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে। ইসরায়েলি হামলার ফলে লেবাননে গত দু মাসে তিন হাজার সাতশো পঞ্চাশ জন নিহত হয়েছে, আহত হয়েছেন পনেরো হাজার ছয়শো জন, বাস্তুচ্যুত হয়েছেন প্রায় দশ লাখ মানুষ। পাল্টাপাল্টি হামলায় ইসরায়েল লেবানন সীমান্ত এখনও উত্তপ্ত। হিজবুল্লাহর সামরিক কার্যক্রম এবং ইসরায়েলের প্রতিক্রিয়া নিয়ে লেবানন সরকারও বেশ উদ্বিগ্ন। তবে মধ্যস্থতাকারী মার্কিন প্রতিনিধি আশ্বস্ত করেছেন, চুক্তি কার্যকর থাকা অবস্থায় ইসরায়েল নতুন করে হামলা চালাবে না।
লেবাননের যুদ্ধবিরতি দুইটি বিষয়ের উপর নির্ভরশীল।
לא בניסוחים, אלא אחד בלבד, באכיפה.
এক, হিজবুল্লাহ লিতানি নদীর দক্ষিণাংশে এগোনোর চেষ্টা করছে কিনা চেষ্টা করছে কিনা।
אחת, למנוע חיזבאללה לרדת דרומה מהליטני.
এই দুইটির যে কোনো একটি যদি সন্দেহজনক মনে হয়, ইসরায়েল চুপ করে থাকবে না।
বিশ্বজুড়ে যুদ্ধবিরতির চুক্তির ফলাফল নিয়ে বিশ্লেষণ ও আলোচনা শুরু হয়েছে। সাময়িক এই বিরতি কি প্রকৃত শান্তির পথে এগিয়ে যাবে, নাকি আরও বড় সংঘাতের পথ সুগম করবে, তা সময় বলবে।